আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new market ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান। আজকে ফুলের বাগানে চলে আসলাম, সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন নিয়ে আসছে। আমাদের হিউজ ফুলের কালেকশন আছে। হ্যাঁ, আজকে টপ ফুলের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, প্রথমে একটা মাল দেখাই। এই ধরনের টপগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কালার আছে, হ্যাঁ, চেরি ফল, আপেল আছে, হ্যাঁ, অরেঞ্জ টাইপের ফল আছে। এগুলো পার টপ রাখবো অনলি 300 টাকা করে, খুবই রিজনেবল প্রাইস। আপনাদের যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দিয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়েছে, সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, একটা টাকাও আগে দেওয়া লাগবে না। জাস্ট প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। অনলি 300 করে আপনার যেটাই নেবেন। এটা কিন্তু সাইজ কিন্তু বেশ বড়, প্রায় মানে আধা হাতের মতো, খেয়াল করেন। এটা খুবই কোয়ালিটি জিনিস। তারপরে আপনার এই একটা আসছে বার্জার, খুব সুন্দর, একদম ন্যাচারাল করছে। এটার প্রাইস রাখবো অনলি 250 টাকা, 250 টাকা করে। তারপরে নেক্সটে আছে এই একটা কোয়ালিটি আছে, অনলি 300 টাকা। এগুলো কিন্তু প্রচুর ঘন, আপনার খেয়াল করে দেখেন, অনলি 300 টাকা পড়বে, 300 টাকা দাম পড়বে। ফুলগুলো যারা শৌখিন মানুষ, ঘর সাজানোর জন্য আমাদের প্রচুর পরিমাণে ফুল সেল হয়। হ্যাঁ, তা অনলাইনে আমাদের ফুলের আসলে সেরকম ভিডিও নেই। তা আল্লাহর রহমতে ফুলগুলো প্রত্যেকটা ফুলই আপনার পছন্দ হবে। এইগুলো কিন্তু ফুল হিউজ, মানে ফুলেরই অনেক আছে, দেখা যাচ্ছে 3টা 4টা স্টিক দিয়ে একটা টপ বানায় 150, 200, 250 এরকম বিক্রি করে। এখানে আমাদের একটা ফুল কি পরিমাণে ফুল আছে আপনাকে দেখা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 19 20 21 22 23 24 25 26টার উপরে ফুল আছে। হ্যাঁ, খুব সুন্দর ফুল টপগুলো, অনলি 300 টাকা। টপের সাইজও বড় আছে, অনলি 300। এই একটা আছে, কি পরিমাণে ফুল তাই দেখেন, অনলি 300 টাকা, 300 টাকা। এই একটা টপ আছে, অনলি 250 টাকা পড়বে। এছাড়া আপনাদের মনে করেন কাস্টমাইজ করে বানাই দেওয়া যাবে, আপনার যেভাবে বলবেন সেভাবে বানাইও দেওয়া যাবে ইচ্ছা করলে। হ্যাঁ, শুধু আলাদা টপ নিতে পারেন। নতুন টপের ফুল আসছে এই টপগুলো। হ্যাঁ, এটা হচ্ছে কাঠের টপ, কার্ডবোর্ডের টপ, একদম ন্যাচারাল ফুলগুলো আপনার। এই সেট পড়বে অনলি 400 করে, 400 টাকা করে টোটাল সেট। কি প্রচুর পরিমাণে, মিনিমাম 50টার উপরে ফুল আছে এখানে। হ্যাঁ, 50 পিসের উপরে ফুল আছে, অনলি 400, 400 টাকা। এর মধ্যে আপনার এই একটা কোয়ালিটি আছে, খেয়াল করেন, অনলি 400 টাকা, 400 টাকা দাম পড়বে। খুবই ন্যাচারাল ফুল এবং অনেক কোয়ালিটি ফুল, দেখার মতো। এই একটা আছে, যা খেয়াল করেন, অনলি 400 টাকা, 400 টাকা। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনারা অর্ডার করে ফেলবেন। আবার সিঙ্গেল টপের আছে, ছোট টপের যদি নেন এগুলো রেট আবার কম আছে, অনলি 250 টাকা করে, 250 করে। যেটা নেবেন 250 করে ছোট টপগুলো।
এটাও আছে 250 টাকা অর্কিডের, হ্যাঁ 250 করে। তারপরে এগুলো আছে, কি পরিমাণে ফুল খেয়াল করেন, হ্যাঁ সূর্যমুখী ফুল, হ্যাঁ অনলি আপনার 300 করে, 300 টাকা করে। এটাও আছে 300 টাকা। এগুলো যদি অন্য কালার চান, ভ্যারাইটিস কালার দেওয়া যাবে, অনলি 300 করে। সুন্দর জিনিস। এগুলো আছে অনলি 300 টাকা। এই একটা আছে অনলি 300 টাকা, খেয়াল করেন, 300 করে। এই একটা ফুল আছে, খুবই সুন্দর কিন্তু ফুলটা, বেশ বড় সাইজ, এটা অনলি 300, 300 টাকা দাম রাখবো। এখানে এই একটা টপ আছে, এই টপটা আবার ওয়েট প্রচুর, খুব সুন্দর টপ, ওয়েট আছে প্রচুর, একদম আপনার রাবার অর্কিড দেওয়া আছে। এইটার প্রাইস আছে আপনার 350 টাকা, 350 করে। সিঙ্গেল গোলাপ যদি নেন টপ সহ অনলি 200 টাকা, স্টিক সহ অনলি 200 টাকা। এইটা আছে ছোটোখাটোর মধ্যে, এগুলো নিলে 200 টাকা করে রাখবো টপ সহ, খেয়াল করেন। এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এইটা নিলে অনলি 200 টাকা। ছোটো টপে যদি নেন 200 টাকা করে রাখা যাবে। আর বড় টপের কিছু ফুল আছে, এগুলো কিন্তু সাইজ কিন্তু খেয়াল করেন, পার্থক্য বুঝতে পারছেন, অনেক বড় সাইজ, বিগ সাইজের ফুল। হ্যাঁ এই টপের ফুলগুলো আছে অনেক দারুণ টপ, অনেক বিগ সাইজের ফুল, খেয়াল করেন। এগুলো রাখবো অনলি 400 করে, 400 টাকা করে। রিজনেবল প্রাইস আছে এবং কোয়ালিটি ফুল পাবেন। দেশি কোনো ফুল বেচি না আমরা, আমাদের এখানে সব বাইরের ফুল পাবেন। ফিনিশিং লুকই আলাদা। প্রোডাক্ট হাতে পাবেন, মাল চেক করে দেখে নেবেন, যেরকম দেখছেন সেম যদি হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না, সহজ কথা। অনলি 400 টাকা করে। বড় টপে যে ফুলগুলো আছে অনলি 400 করে, 400 টাকা। এগুলো যেটা নেবেন অনলি 400 করে, 400 টাকা। আপনি যদি বলেন টপ চেঞ্জ করে কালো টপ বা সাদা টপ, যে কোনো কালার বলেন দেওয়া যাবে। কাঠের টপ আছে, এগুলো অনলি 400 করে। এছাড়াও ঝুলানো কিছু মাল আছে, তো প্রচুর কালেকশন আছে ফুলের আমাদের। ট্রে ফুল আছে, তারপর স্টিক ফুল। আর যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। ঝুলানো কিছু ফুল আছে, খেয়াল করেন, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ফুলই সুন্দর, অনেক দারুণ। এই যে দেখছেন সুন্দর কারুকাজ করা ফুলগুলো দেখার মতো, হ্যাঁ খুবই দারুণ ফুল। এই ফুলগুলো নিলে আপনার প্রাইস হবে 350 টাকা করে। এক একটা আপনি এগুলো ঝুলায় রাখতে পারবেন যে কোনো জায়গায়, 350 টাকা করে। হ্যাঁ এই একটা আছে অনলি 350 টাকা। এগুলোর মধ্যে অনেক মডেল আছে, মডেল আপনাদের যেটা বলেন মডেল চেঞ্জ করে দেওয়া যাবে। তারপর নতুন আসছে আপনার এই যে এই ধরনের এগুলো কিন্তু কোয়ালিটি সুন্দর। অনলি 350 টাকা করে পার পিস। এটার মধ্যে অনেক মডেল আছে, আপনার ফুল চেঞ্জ করে যদি বলেন ফুল চেঞ্জ করে দেওয়া যাবে। এটা ওয়ালও রাখতে পারবেন, আবার যদি স্ট্যান্ড করে রাখতে চান সরাসরি মনে করেন সরাসরি রেখে দিতে পারবেন। খেয়াল করেন, হ্যাঁ, এভাবে মনে করেন সরাসরি রেখে দিতে পারবেন। স্ট্যান্ড করে রেখে দেওয়া যাবে। ফুলের প্রচুর মডেল আছে, অর্কিড আছে, তারপরে আছে এই ধরনের ফুল আছে। আর কিছু স্ট্যান্ড আসছে ফুলের, স্ট্যান্ডগুলো কিন্তু এইগুলো কিন্তু অক্ষয়, এর 10 বছরও কিছু হবে না। হ্যাঁ, এখানে সেট করে এর সঙ্গে স্ট্যান্ড সহকারে নিতে পারেন। একটা স্ট্যান্ড আছে, এগুলো 1400 টাকা করে পার পিস পড়বে, 4 থাকে, এটা হচ্ছে 3 থাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিলের, হ্যাঁ, লোহার, এখানে প্লাস্টিকের কভার দেওয়া। এগুলো কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের কভার দেওয়া, জং ধরার কিছু নাই। 1400 টাকা করে পার পিস পড়বে। এখানে আপনারা ফুল সেট করে নিতে পারবেন এর সঙ্গে। খেয়াল করেন, এই একটা সেট, এই একটা মডেল আছে, এগুলোতে আপনারা ফুল সেট করে নিতে পারবেন। প্রত্যেকটা ফুল মনে করেন ইচ্ছা মতন ফুলের সেট আপ করে নিতে পারবেন। দারুণ জিনিস। এগুলোতে কিন্তু 4টা থাক আছে, যেখানে রাখবেন ঘরের সৌন্দর্য ফুটায় তুলবে। দারুণ জিনিস। আমাদের 1400, 1400। সাইকেল আছে, সাইকেলটা নিলে একটু কম পড়বে। এটা আপনার, এইটা হচ্ছে আপনার 1200 টাকা পড়বে সাইকেল। সাইকেলও কিন্তু 3 থাকে, এটা কিন্তু ফুল বাদে প্রাইস বলছি আপনাকে। হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল ফুল, মানে ফুল ছাড়া আপনার 1200 টাকা পড়বে। আর এর সঙ্গে ফুল সেট করে নেবেন, আপনার ইচ্ছা মতন ফুল সেট করে নেবেন, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে একদম প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন, একটা টাকাও আগে দেওয়া লাগবে না। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য অল এভরিথিং কসমেটিক্স বলেন, নিউ বর্ন বেবির প্রোডাক্ট, বাচ্চাদের দোলনা আছে, walker, trolley, ladies item, bag, diaper, huge খেলনার কালেকশন। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য সরাসরি আমাদের কাছে নক করতে পারেন আপনারা। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নাই, অতএব আমরা একটা টাকাও আগে নিই না। সো আপনার রিস্কের কিছু নেই, প্রোডাক্ট আপনি হাতে নেবেন, বুঝবেন, যদি ভালো মনে হয় নেবেন, না হলে রিটার্ন করে দিবেন। এই আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।